Welcome dear students, আজকে আমরা এই ভিডিওতে ভারতের ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, যেগুলি আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন কোন ন্যাশনাল পার্কটি কোন রাজ্যে অবস্থিত, সেখানে কী কী বন্যপ্রাণী সংরক্ষণ করা হয়, কোনটি বৃহত্তম ন্যাশনাল পার্ক, কোনটি আদি ন্যাশনাল পার্ক, এসব তথ্য এখানে কিন্তু আমরা আজকে তুলে ধরেছি। চলো তাহলে শুরু করা যাক। প্রথম কোশ্চিন, ভারতের মোট ন্যাশনাল পার্কের সংখ্যা কত? একশো সাতটি। ভারতের প্রাচীনতম ন্যাশনাল পার্ক কোনটি? Jim Corbett National Park, Uttarakhand. ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক কোনটি? হেমিস ন্যাশনাল পার্ক, লাদাখ। দেশের ক্ষুদ্রতম ন্যাশনাল পার্ক কোনটি? সাউথ বাটন দ্বীপ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। নতুনতম ন্যাশনাল পার্ক কোনটি? উত্তর হচ্ছে দেহিং পাটকাই ও রায়মোনা ন্যাশনাল পার্ক, যেটা আসামে অবস্থিত, দু হাজার একুশ সালে শুরু হয়েছিল। ভারতে কোন রাজ্যে ন্যাশনাল পার্ক নেই? পাঞ্জাব রাজ্যে। ভাসমান ন্যাশনাল পার্ক কোনটি? কিবুল লামজো ন্যাশনাল পার্ক, যেটা মণিপুরে অবস্থিত। বাল্মীকি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? বিহার রাজ্যে অবস্থিত। মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত জাতীয় উদ্যানগুলি হল Kanha National Park, Satpura National Park, Bandhavgarh National Park, Panna National Park, Van Vihar National Park, Kuno National Park, Pench National Park. এখানে বেশিরভাগ ন্যাশনাল পার্কে কিন্তু বাঘ সংরক্ষণ করা হয়। একমাত্র কুনোতে আফ্রিকা থেকে নিয়ে আসা চিতা পুনঃপ্রবর্তন করা হয়। উত্তরাখণ্ডে অবস্থিত ন্যাশনাল পার্কগুলি হলো Jim Corbett National Park, Rajaji National Park, Valley of Flower National Park, Nanda Devi National Park. এর মধ্যে জিম করবেটটা হচ্ছে ভারতের সবচেয়ে ওল্ডেস্ট ন্যাশনাল পার্ক। আসামে অবস্থিত জাতীয় উদ্যানগুলি হলো মানস জাতীয় উদ্যান, কাজিরাঙা জাতীয় উদ্যান, ওরাং জাতীয় উদ্যান, নামেরি জাতীয় উদ্যান, রায়মোনা জাতীয় উদ্যান, দেহিং পটকাই জাতীয় উদ্যান। কাজিরাঙাতে একশৃঙ্গ গন্ডার প্রতিপালন করা হয়। আর রায়মোনা ও দেহিং পটকাই হচ্ছে সর্বশেষ সংযোজন ন্যাশনাল পার্ক, যেটা দু হাজার একুশ সালে শুরু হয়েছিল।
অরুণাচল প্রদেশে অবস্থিত জাতীয় উদ্যানগুলো হলো নমদাফা জাতীয় উদ্যান, মৌলিং জাতীয় উদ্যান। অন্ধ্রপ্রদেশে অবস্থিত শ্রী ভেঙ্কটেশ জাতীয় উদ্যান, রাজীব গান্ধী জাতীয় উদ্যান। সিকিমে অবস্থিত কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। কর্ণাটকে অবস্থিত বন্দিপুর জাতীয় উদ্যান আর নাগেরহোল বা রাজীব গান্ধী জাতীয় উদ্যান। কেরালায় অবস্থিত পেরিয়ার জাতীয় উদ্যান ও সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান। উড়িষ্যাতে অবস্থিত ভিতরকণিকা জাতীয় উদ্যান, সিমলিপাল জাতীয় উদ্যান। হিমাচল প্রদেশে অবস্থিত গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যানগুলি হল পিন ভ্যালি জাতীয় উদ্যান ও গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান। ঝাড়খণ্ডে অবস্থিত বেতলা জাতীয় উদ্যান। মহারাষ্ট্রে অবস্থিত সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান আর পেঞ্চ বা জওহরলাল নেহরু জাতীয় উদ্যান। এই পেঞ্চের কিছু অংশ মধ্যপ্রদেশে অবস্থিত। ত্রিপুরাতে অবস্থিত বাইসন জাতীয় উদ্যান। মেঘালয়ে অবস্থিত নকরেক জাতীয় উদ্যান। মণিপুরে অবস্থিত কিবুল লামজো জাতীয় উদ্যান। কিবুল লামজো জাতীয় উদ্যানটি লোকটাক হ্রদের তীরে অবস্থিত। এটি হচ্ছে বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। রাজস্থানে অবস্থিত রণথম্বর জাতীয় উদ্যান ও সরিস্কা জাতীয় উদ্যান। গুজরাটে অবস্থিত গির জাতীয় উদ্যান ও মেরিন জাতীয় উদ্যান বা গল্ফ অফ কচ। এই গির জাতীয় উদ্যানটি সিংহ সংরক্ষণের জন্য বিখ্যাত। Thank you for watching my video. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।